জুলাই তুমি বিয়ে আল্লাহাম না বলো আমি তো দেখতে খুব না তাহলে আমাকে কে বিয়ে করবে যাও তুমি ওই ঘরে যাও এবং বিয়ের ব্যাপারে আমি পাঠাচ্ছি অথবা রাসুল ওই ঘরের বাবাকে ডাকলেন এবং বললেন তোমার মেয়ের ব্যাপারে বিয়ের প্রস্তাব করছি তিনি বললেন আহলান সাহান আপনি বিয়ের প্রস্তাব করেছেন আমার মেয়েকে বিয়ে দেব না দাসুলব না আমার জন্য আমি বলিনি আমি জুলাই বিবের জন্য বলছি তিনি একটু হতাশ হলেন ওহ জুলাই বিবের জন্যে তাহলে আমাকে একটু চিন্তা করতে হবে এখনকার ফাদাররা যারা আছেন তারা এরকম যে কোনো একটা ছেলে খুবই দিনদার এরকম একটা ছেলের বিয়ের প্রস্তাব আসলো মেয়ের জন্য। ছেলেটা দিনদার কিন্তু তার ফাইন্যান্সিয়াল অবস্থা খুবই ভালো না অথবা বড় কোনো পজিশনে চাকরি করেন না অথবা টাকা পয়সা খুব বেশি নাই অথবা বড় কোনো ডিগ্রিও ধারণ করেন না কিন্তু তার দিনদারি খুবই ভালো চরিত্র খুবই ভালো এবার এই বাবা বলবেন আমাকে একটু এস্তে খারা করতে দেন এস্তে করতে দেন কিন্তু এরপরে ওই মেয়ের ব্যাপারে আর একটা প্রস্তাব এসেছে এ আবার খুবই টাকা পয়সা আছে ভালো ডিগ্রি আছে দেখতে শুনতে খুবই ইমপ্রেসিভ কিন্তু একটু কেবল বিল খায় আর কিছু না বাবা এবার বলবো ফ্যান্সি বিল তো এটা কোনো বিষয় না ঠিক আছে এটা ঠিক পরে ভালো হয়ে যাবে দিনদারি আমাদের কাছে ম্যানহুডের ডেফিনেশন এখনো আসেই কেবল কেবল শারীরিকভাবে আমরা কেমন এটি আমাদের কাছে এসছে অথবা এটাই কেবল আমাদের কাছে পোর্ট্রে করার চেষ্টা করা হয়েছে রাসুল ইসলাম জুলাই বিবের ব্যাপারে প্রস্তাব করলেন তিনি বলেন আমি তাহলে আমার স্ত্রীর সাথে পরামর্শ করি সাহাবাই কামরাদি আল্লাহ তালহুম তাদের যুগটা আমাদের জন্য আইডিয়াল কারণ তারা হিউম্যান বিং ছিলেন কখনো কখনো আমরা তাদেরকে সুপার হিউম্যান বিং মনে করি না এটা সুপার হিউম্যান বিং এর ইস্যু না তারা আমাদের জন্য আদর্শ

আচ্ছা ঠিক আছে রাসুলকে আর কাউকে খুঁজে পেলেন না এরকম টাইপের মেয়েকে তো পাশে ছিল তিনি শুনলেন এরকম আলোচনা দৌড়ে আসেন বাবা কিসের বিষয়ে আলোচনা করছো তোমার বিয়ের ব্যাপারে এরকম এরকম জুলাই বিবের প্রস্তাব দিয়েছেন বাবা মা তোমরা রাসুলের প্রস্তাবকে ফিরিয়ে দিচ্ছ কিভাবে শুনবো আমি রাজি আমার পক্ষ থেকে কোনো অবজারভেশন অবজেকশন নাই মেয়ে যেহেতু রাজি বাবা এবং মা অগত্যা বিয়ে দিলেন

জুলাই বেব এরকম আট দশজনকে জনকে যুদ্ধের ময়দানে হত্যা করেছে শত্রুদের এবং তিনিও বহু ক্ষত বিক্ষত হয়েছেন তার লাস্ট খুঁজে পেয়েছি রসুল নিয়ে আসলেন এবং তার দুহাতে জুলাই বেবকে নিলেন এবং তিনি নিজে কবরে জুলাই বেবকে তিনি কবরস্থ করলেন এবং তিনি বললেন জুলাইবেব আমার অংশ আমিও জুলাই বেব প্রচন্ড ভালোবাসি আপনি নিশ্চিত করে বলতে পারবেন কান্দা রাসুল আপনাকে ভালোবাসে আপনি এটা কখনো বলতে পারেন ইউ ক্যান ক্লেম ইউ লাভ মেসেঞ্জার দ্যাসেঞ্জার আছে বলেছেন কি তার সাথে যারা ছিলেন তাদের মাঝে তিনি এটি খুঁজে পেয়েছেন দেখিয়েছেন খুবই চমৎকার খুবই দামি ড্রেস অথবা গ্যাজেটস ডিভাইস যদি আপনার থাকে তাইলে আপনি ম্যান এখন তো আপনার কতগুলো ডিভাইস আছে এটা আপনার ডেফিনেশন অফ ইউর ম্যান যে আপনি পৌরুষ পৌরুষত্ব আপনার আছে এবং আমি অ্যাগেন বলছি পৌরুষ পৌরুষত্ব এটা কোনো বায়োলজিক্যাল ইস্যু নয় যে কেবলমাত্র রাই কেবল মাত্র পুরুষ ফিমেলরা পুরুষ না ন ফিমেলরাও পুরুষ ওই যে পৌরুষত্ব বা পুরুষ সত্য বা পৌরুষ যাদের মধ্যে আছে অথবা কোন জেন্ডার ইস্যু না কথা কই তো জেন্ডার বা বায়োলজি তো কোনো ইস্যু এটা একটা কোয়ালিটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেভাবেই কোরআন এটাকে ডিফাইন করেছেন জাহির নামক একজন ব্যক্তি রাসূলুল্লাহ একজন সাহাবী তিনি থাকতেন গ্রামে আপনারা যাদেরকে চাষা পোষা বলেন গ্রামের লোক বলেন খেত বলেন এরকম টাইপের একজন মানুষ ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বল তাকে বলতেন

জাহের তিনি গ্রাম থেকে আসার সময় কিছু নিয়ে আসছেন রাসুলের জন্য এবং বাজারে বাকি জিনিসগুলো তিনি বিক্রি করতেন একবার তিনি বাজারে কিছু বিক্রি করছিলেন রাসুল পেছন থেকে যাচ্ছেন এবং তিনি পেছন থেকে গিয়ে জাহের চোখ এভাবে ধরে বললেন এই একটা কৃত দাস আছে কে কৃত কিন কিনবে কৃত দাস কিনবে কে জাহের চিন্তা করলেন কে আমার হাত ধর আমার চোখ বন্ধ করেছে আবার বলছে কে বিক্রি করবে কে কিনবে কৃত দাস কিনবে কে সেলিং এ স্লেভ হুইজ টু পারচেজ আছে এরকম কেনার জন্য জاهر একবার কেবল পেছনের দিকে একটা যিনি হাত দিয়ে ধরেছেন ওই হাতটাকে ওই একটু স্পর্শ করার চেষ্টা করলেন স্পষ্ট করে বুঝলেন এই হাতটা কেবল আমার নবীর হাত কারণ তার হাতটা ছিল তুলার চেয়েও নরমের চেয়েও অনেক অনেক কোমল কোন হাত দিয়ে কাউকে মারেন নি তো এই হাত দিয়ে কাউকে মারেন নি এই কারণে এটার যে সফটনেস এটা পুরোপুরি নবীর গিয়ে ছিল একদম শিশু সফটনেসের এর মতোই ছিল তিনি বললেন ইয়া রাসূলুল্লাহ এমন কে আছে আমার মতো দেখতে শুনতে এরকম জামা কাপড় ভালো না এবং কোনো শিক্ষা দীক্ষা কিছুই নাই এরকমটা মানুষকে কে কিনবে তাহলে তো আপনি আমাকে ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে দেখবেন খুবই সস্তা কিউ আমাকে কিনবেন অথবা আমার দাম খুবই কম রাসূলুল্লাহ বললেন না জাহির ওয়ালাকিনকা ইনদাল্লাহি গালিন লাসতাবিকা লাসতাবিকা সাদান তুমি কম মূল্যের মানুষ না আল্লাহ সুবহান ওয়া তাআলার কাছে তোমার দাম হচ্ছে আকাশ চুম্বি একজন ব্যক্তির দাম কেবল তার ড্রেস এর উপর নির্ভর করে না আমরা জানি শেখ সাদির গল্প ছোটবেলা আমরা পড়েছিলাম শেখ সাদি সাধারণ জামা কাপড় পরে এক জায়গায় যাওয়ার পর লোকেরা তাকে খেতে দেয় না এরপরে যখন খুবই দামি জামা কাপড় পরে গিয়েছেন তখন অনেক পরিমাণ খেতে দিয়েছেন তখন তিনি নিজে আর খাননি সব খাবার কোথায় ভরিয়েছেন পকেটে ভরিয়েছিলেন কারণ তিনি বলেছেন তোমরা তো আমার জামাকে খাবার দিচ্ছ আমাকে তো খাবার দেওয়া নেই এটা একটা আইডিয়াল সোসাইটি একটা পারফেক্ট সোসাইটি পৃথিবীর অন্য কোন সোসাইটি কখনোই পারফেক্ট ছিল না কিন্তু তিনি যে সোসাইটি তৈরি করেছেন সেই সোসাইটিটা পরিপূর্ণ ভাবে পারফেক্ট ছিল